Hello guys, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমি সকালবেলা দেখতেই পাচ্ছ চুড়িদার পরে রয়েছি, কারণ আমি ছেলেকে স্কুলে নিয়ে গিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো, তারপর আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই দেখো ছেলে খেলা করছে আর আমি উঠোনটা ঝাঁট দিলাম। সকালবেলা অনেক কাজই থাকে, তোমাদের দেখানো হয় না, কারণ আমি ছেলেকে নিয়ে স্কুলে যাই, অনেক কাজ করেই যাই। আবার এই দেখো কলতলাটা একটু পিছল হয়েছিল, স্লিপ হয়েছিল, আমি ঝাঁটা দিয়ে ডলে দিলাম। তারপর ঘরে চলে এসেছি। এই দেখো ঘরে এসে ঘরের খাটটা ঝেড়ে নিচ্ছি, এটা নিচের ঘরের খাট। এই দেখো তারপর ঝাঁট দিচ্ছি। জানো তো নিচের ঘরে আমরা হয়তো সারা দিনটাই থাকি, কিন্তু রাত রাত্রির বেলা শুধু শুতে আসি ওপরে, কিন্তু সারাদিন নিচেতেই থাকা হয়। কিন্তু রাত্রির বেলা কেউ নিচেই থাকে না, কারণ মা থাকতে চায় না। আর এই দেখো যেটা হাত দিয়ে খুললাম সেটা হচ্ছে আমাদের বাথরুমের দরজা। ওই দেখো মা দরজা দিয়ে একটুখানি বেরিয়েছিল, কোনো দরকার হয়তো ছিল। এই দেখো আমি তাড়াহুড়ো করে ঘর মুছছিলাম, কারণ আবার আমাকে ওকে আনতে যেতে হবে। আর জানো তো আজকে স্কুলে যাওয়ার পথে একটা বড় বিপদ ঘটতে পারতো, কারণ আমি সাইকেল চালাচ্ছিলাম, একটু দেরি হয়ে গেছিলো বলে খুব স্পিডে সাইকেল চালাচ্ছিলাম। আর দেখি একখানা কালো বড় মানে ষাঁড় মানে সাইকেলের সামনে। আমি তাড়াহুড়ো করে আবার সাইকেলটাকে ব্যাক করেছি, ব্যাক করে আবার খানিকটা আগিয়ে এসেছি, তারপর দাঁড়িয়েছিলাম খানিকটা একটা বাড়িতে, তারপর ষাঁড়টা চলে গেল, তারপর আবার ছেলেকে আনতে গেলাম স্কুলে। এই দেখো আমার মা ঠাকুর দিচ্ছে চান করে। ছেলে সবসময় বলে মা আমি একাই যাব স্কুলে, কিন্তু আমি ছাড়ি না। রাস্তাঘাটে কী বিপদ হয় তার নেই ঠিক, ওর জন্য ছাড়ি না। আর এই দেখো এটা তার পরের দিন সকালবেলা। এই দেখো আমি জটিপটিকে খেতে দিয়েছিলাম বিস্কুট। ওই দেখো ওরা চার পাঁচজন এসেছিলো, কিন্তু একজন তিন চারটে পাখিকে তাড়িয়ে দিচ্ছিল, ও একা খাবে বলে বিস্কুট। ওই দেখো বিস্কুট খাচ্ছে। আর আমি সবে স্কুল থেকে ছেলেকে দিয়ে এসে সাইকেলটা রেখে ঘরে বসেছি চা খেতে। আমি আর মা চা খাচ্ছিলাম আর ওদের বিস্কুট দিয়েছি। এই দেখো তারপরের দিন সকালবেলাও আমি ফুল তুলছিলাম। দেখতেই পাচ্ছ আমার মা রান্না করছে। এই দেখো মা পুঁই শাকের তরকারি করছিল। পুঁই শাক কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো।
এই দেখো তারপর সকালবেলার কিছু বাসন ছিল, চায়ের বাসন ছিল, সকালবেলা সব টিফিন খাওয়া হয়েছিল সেসব বাসন ছিল, আমি বার করে নিয়েছিলাম। নিয়ে ওই দেখো আমি ওগুলো মেজে নিচ্ছিলাম, তাড়াহুড়ো করে মাজছিলাম। আর দেখতেই পাচ্ছ তোমরা গামলিতে কিছু জামা কাপড় ভিজানো ছিল আমার ছেলের, অনেকগুলোই জামা কাপড় ছিল, ওইগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম কাচবো বলে। এই দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, বাসন ধুচ্ছিলাম। আর তারপরে এই দেখো আমি জল ভরে নিয়েছিলাম তিন বালতি জামা কাপড়গুলো কাচবো বলে। আর এই দেখো আমার ছেলে সাইকেলের তেল দিচ্ছিল, ও সাইকেলটাকে মোছে মাঝে মাঝে তেল দেয়। আর আমি তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো কাচছিলাম, ওর অনেকগুলো গেঞ্জি ছিল। আর জানো তো একদিন জামা কাপড় পরলে তার পরের দিন পরতে ইচ্ছা করে না, কারণ ঘামে পুরো একদম বিচ্ছিরি গন্ধ হয়ে যায়। এই দেখো আমি দড়িতে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছিলাম। আজকে জানো তো মেঘলা ওয়েদার ছিল, জানি না সব শুকাবে কিনা। আর এই দেখো ছেলে সাইকেল ঠিক করছিল, ও সারাদিন ওই সাইকেলের পেছনে লেগে থাকে, সাইকেলটাকে তেল দেবে, মাঝে মাঝে চান করাবে, আবার মাঝে মাঝে সাইকেলটাকে নিয়ে হ্যান্ডেলটাকে সোজা করবে। তারপরে এই দেখো সব কিছু কাজ সেরে আবার ঘরে এসেছিলাম। ঘর কারণ ঝাঁট দেওয়া ছিল, আমি ছেলেকে স্কুলে নিয়ে গেছিলাম, তার আগে সব কিছু গুছিয়ে করে গেছিলাম, মানে ফার্নিচার মোছা থেকে শুরু করে ঝাঁট দেওয়া থেকে ঘরদোর গোছানো, কিন্তু মুছতে পারিনি কারণ সময় হয়ে গেছিলো ছেলেকে আনতে যাব। তাই দেখো ছেলেকে এনে ঘরদোর মুছছিলাম, বাইরের কাজগুলো করে ঘরের কাজ করছিলাম। এই দেখো আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর উঠোনটা আবার ঝাঁট দিয়ে নিলাম, কারণ উঠোনে তোমরা জানোই উঠোনে পাতা পড়ে বিচ্ছিরি লাগে। আমি বলেছি দিনে একবার করে ঠিক এগারোটা সাড়ে এগারোটা কিংবা বারোটার দিকে একবার ঝাঁট দিই, না দিলে খুব বাজে দেখায়। এই দেখো ঝাঁট দেওয়া হয়ে গেছে, আমার কাজও কমপ্লিট হয়ে গেছে। তারপর এই দেখো আমি চলে এসেছি কলতলায়, কারণ ছেলে বলছিল মা আমাকে আজকে চান করিয়ে দাও। এবার চান করাতে গেলে কি বলতো সাবান মাখিয়ে দেবো, আমার একটু সময় লাগে। তা বললো মা তুমি আজকে চান করিয়ে দাও। ওই দেখো আমি চান করিয়ে দিচ্ছি।
আর এই দেখো আজকে আমাদের দুপুরে লাঞ্চে ছিল সাদা ভাত, দেখতেই পেলে, আর ছিল মুসুরির ডাল, আর এই দেখো রুই মাছের ঝাল। এই দেখো রুই মাছের ঝাল আর পুঁই শাকের তরকারি। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night, bye bye.